নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে নতুন একটা রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রান্নাটি করব শাপলা রুই। হ্যাঁ, এই শাপলা রুই অনেকেই আপনারা হয়তো খেয়ে থাকবেন না। তা আমি কিভাবে করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার জন্য আমি নিলাম শাপলা, রুই মাছ, পেঁয়াজ, কালো জিরে, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা। এরপর আমি তেল গরম করে আর মাছটাকে আগেই আমি ভালো করে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। তারপরে আমি মাছগুলোকে উল্টে পাল্টে এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, শাপলা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এবং শাপলা পেট ঠান্ডা রাখে। তা শাপলা দিয়ে রুই মাছ অনেকেই অবাক হয়ে যাবেন কি করে করে, কেমন বা খেতে লাগে, কিন্তু একবার করে দেখবেন, আশা করি আপনাদের বারবার খেতে চাইবে বাড়ির প্রত্যেকেই। এরপর মাছগুলোকে আমি ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। তেলটা বেশি পরিমাণে ছিল, সেই কারণে আমি আর নতুন করে তেল দিলাম না। এরপর কালো জিরাটা ভালো করে ফুটে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত রান্নাটা দেখবেন। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। তা নামটা শুনে অবাক হয়ে যাবেন, সেই কারণেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমি করলাম। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ওই হয়ে গেলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরা তেলে ভালো করে ফোটা, ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো মশলাটা, যা হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন মশলার থেকে তেলটা ছাড়বে, তখন মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো শাপলাটা। শাপলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর শাপলার থেকে জল বেরোয়, আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। যেহেতু শাপলার থেকে জল বেরোবে, আমি ওর মধ্যে কি করব, ওই জল ছাড়ার পরে আমি ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি এপিট উপিট করে উল্টে নেব। তা বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও অবধি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রথমেই আপনাদের কাছে আমি যে রান্নাগুলো যেমনই করি না কেন সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে করে নেব। এরপর আমি একটা প্লেটে মাছগুলো তুলব। তো বন্ধুরা, আমার রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নতুন কোনো একটা রেসিপিতে দেখা হবে।
ধন্যবাদ।